আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কোথায় থেকে আসছেন?
গহরপুর থেকে আসছে।
সিলেট গহরপুর, জালালপুর গহরপুর।
জি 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 চেষ্টা করবো ইনশাল্লাহ।
তো আপনি কিছু ইসলামিক কুইজ মানে চেষ্টা করবেন। আচ্ছা, জান জান্নাতের রাস্তা কিসের উপর দিয়ে গেছে?
জান্নাতের রাস্তা আসলে সত্য কথা বলতে আমি তো কোনো আলিম নই।
আপনি নামাজ পড়েন?
জি জি।
নামাজ পড়েন, তাহলে পাঁচ ওয়াক্ত নামাজে কয় রাকাত হয়? ফুললি পাঁচ ওয়াক্ত নামাজে কয় রাকাত হয়?
প্রত্যেক ওয়াক্তের নামাজ তো আলাদা আলাদা একটা হিসাব আছে, যেমন ফজরের নামাজ চার রাকাত, সুন্নত দুই রাকাত, ফরজ দুই রাকাত, জোহরের বারো রাকাত, যেমন আসরের আট রাকাত, এশা সতেরো রাকাত।
হুম,
সর্বমোট মিলিয়ে বলতে হলে তো সর্বমোট যোগ করতে হবে, যোগ করে তো বলতে হবে না।
যোগ করে আপনার
দশ সেকেন্ডের ভিতরে তো হুট করে বলতে পারবো না, কারণ এইসব প্রশ্ন তো আর কেউ করেনি কোনোদিন, এই প্রথম আসলে, এই জন্য হুট করে।
পিতার নাম কি?
আবদুল্লাহ।
ঠিক আছে, তো এটা পারছেন না। দাদার নাম?
আব্দুল মুতালিব।
আব্দুল মুতালিব। মাশাআল্লাহ ভাই, তুই এই দুইটা যাক সেইগুলা না দিতে পারো কি দুইটা প্রশ্নের উত্তর যখন দিতে পারছে, আলহামদুলিল্লাহ। ভাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বা ইসলামিক আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন, যেহেতু আমরা ইসলামের প্রতি আকর্ষণ থাকে বা এই ভিডিও দেখে আমরা কিছু শিক্ষা নিতে পারি। ঠিক আছে না?
জি ইনশাল্লাহ। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন, কারণ আমি বালাগঞ্জ উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হিসাবে আমি নির্বাচন করছি। আমার জন্য আপনারা সকলে দোয়া কামনা করবেন। আমি এই উদ্দেশ্যে মাজার জিয়ারত করে করার জন্য আসছি, আমি মাজার জিয়ারত করব আর দোয়া করব সবার জন্য।
বর্তমানে বর্তমানে আচ্ছা, উনি বর্তমানে বালাগঞ্জ উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী নির্বাচন করতেছে।
জি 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 জি
সবাই ওনার জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
জি আসসালাম।
আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক ফলো দিয়ে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফিজ।